করতে পারো।
করতে পারো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
আসমানের নিচে জমিনের উপরে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ উত্তম যে কোরআন নিজে শেখে এবং অপরকে শিক্ষা দেয়।
আসমানের নিচে জমিনের উপরে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ উত্তম যে কোরআন নিজে শিখে এবং অপরকে শিক্ষা দেয়।
এই কোরআন শেখার জন্য যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে রওনা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, যখন বান্দা কোরআন শেখার জন্য হাদিস শেখার জন্য বাড়ি থেকে রওনা দিবে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে।
এই কোরআন এই কোরআন শেখার জন্য যদি বাড়ি থেকে রওনা দেয়, থেকে রওনা দেয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, যখন বান্দা কোরআন শেখার জন্য হাদিস শেখার জন্য বাড়ি থেকে রওনা দিবে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে।
শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, ও বাপজানরা, ও যুবক ভাইরা, গভীর মনোযোগ।
শুধু তাই নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, ও বাপজানরা, ও যুবক ভাইরা, গভীর মনোযোগ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা কোরআন শেখার জন্য, হাদিস শেখার জন্য, দ্বীন শেখার জন্য বাড়ি থেকে রওনা দিবে গো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গর্তের পিপীলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত ওই ব্যক্তির গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকবে।
রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেন, যারা কোরআন শেখার জন্য, হাদিস শেখার জন্য, দ্বীন শেখার জন্য বাড়ি থেকে রওনা দিবে গো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গর্তের পিপীলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত মাফের জন্য মাফের জন্য দোয়া করতে থাকবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
শুধু কি তাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বান্দা দ্বীন শেখার জন্য, কোরআন শেখার জন্য রাস্তা দিয়ে অতিক্রম করবে, অতিবাহিত হবে, পথদলিত হবে, পাশে যদি কোনো কবর থাকে গো, সঙ্গে সঙ্গে কোরআন শিখার নিয়ত করে, হাদিস শিখার নিয়ত করে যে তলবে ইলমটা যে ব্যক্তিটা পা বের করে দিয়েছে দিন শিখার জন্য, পায়ের ধুলির কারণে, পা পড়ার কারণে আশেপাশে যত কবরবাসী রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তার সম্মানের কারণে, কোরআনের সম্মানের কারণে, হাদিসের সম্মানের কারণে, ওই ব্যক্তির পা পড়ার কারণে আশেপাশে যত কবরবাসী রয়েছে সমস্ত কবরগুলোর আযাব আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দেয়।
শুধু কি তাই, শুধু কি তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা দ্বীন শেখার জন্য, কোরআন শেখার জন্য অতিক্রম করবে, অতিক্রম করবে, অতিবাহিত হবে, পথদলিত হবে, পাশে যদি কোনো কবর থাকে গো, সঙ্গে সঙ্গে কোরআন নিয়ত করে, হাদিস শিখার নিয়ত করে যে তলবে ইলমটা যে ব্যক্তিটা পা বের করে দিয়েছে দিন শেখার জন্য, পায়ের ধুলির কারণে, পা পড়ার কারণে আশেপাশে যত কবরবাসী রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তার সম্মানের কারণে, কোরআনের সম্মানের কারণে, হাদিসের সম্মানের কারণে, ওই ব্যক্তির পা পড়ার কারণে আশেপাশে যত কবরবাসী রয়েছে সমস্ত কবরগুলোর আযাব আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দেয়।
আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন অগণিত অগণিত সম্মান এই কোরআনের মধ্যে রেখেছে।
অগণিত সম্মান এই কোরআনের মধ্যে রেখেছে। এই কোরআনকে যদি আমরা সম্মান করতে পারি, মর্যাদা দিতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোরআন যেমন সম্মান, কোরআন যেন মর্যাদা, কোরআন যেমন মর্যাদাবান, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে, আমি তাকেও কোরআনের মতো শ্রেষ্ঠত্ব দান করে দে।
এই কোরআনকে যদি আমরা সম্মান করতে পারি, মর্যাদা দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন যেমন সম্মান, কোরআন যেমন মর্যাদা, কোরআন যেমন মর্যাদাবান, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে, আমি তাকেও কোরআনের মতো শ্রেষ্ঠত্ব দান করে দে।
এক ব্যক্তি মৃত্যু শয্যায় তার স্ত্রী যখন গর্ভধারণে, ওনার গর্ভধারণে যখন ওনার ছেলে অথবা মেয়ে গর্ভ অবস্থায় ওনার বিবিকে রেখে যখন উনি মারা যাবে, এমত অবস্থায় ওনার স্ত্রীকে বলে, ও স্ত্রী, আমি মৃত্যু শয্যায়,
এক ব্যক্তি এক ব্যক্তি মৃত্যু শয্যায় মৃত্যু শয্যায় স্ত্রী যখন স্ত্রী যখন গর্ভধারণে, ওনার গর্ভধারণে যখন ওনার ছেলে অথবা মেয়ে গর্ভ অবস্থায় ওনার বিবিকে রেখে যখন উনি মারা যখন উনি মারা যাবে, এমত অবস্থায় ওনার স্ত্রীকে বলে, ও স্ত্রী, আমি মৃত্যু যায়,
হয়তোবা এখন আমার মৃত্যু হয়ে যাবে।
এখন আমার এখন আমার মৃত্যু হয়ে যাবে।
ও বিবি, আমার এক তোমার গর্ভে যে সন্তানটা রয়েছে, সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, তাকে জব তুমি এভাবে কোরআনের হাফেজ বানাবে অথবা হাফেজা বানাবে।
ও বিবি, ও বিবি, আমার এই ঘর তোমার গর্ভে তোমার গর্ভে যে সন্তানটা রয়েছে, সন্তান ছেলে সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, তুমি তাকে এভাবে কোরআনের এভাবে হাফেজ বানাবে অথবা হাফেজ বানাবে অথবা হাফেজা বানাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে ওই ভাই ইন্তেকাল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে ওই ভাই ভাই ইন্তেকাল করলেন।
মারা যাওয়ার ছয় থেকে সাত বছর পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি সন্তান দান করলেন, ছেলে সন্তান।
মারা যাওয়ার থেকে ছয় থেকে সাত বছর পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি তাকে একটি সন্তান দান করলেন, ছেলে সন্তান।
যখন সে বুঝমান হয়েছে, হাঁটতে পারে, সুন্দরভাবে চলাফেরা করতে পারে, দেখেন কোরআনের মর্যাদা আল্লাহ তাআলা কি পরিমাণ বাড়িয়ে দিয়েছেন।
যখন সে বুঝমান যখন সে বুঝমান হয়েছে, হাঁটতে পারে, সুন্দরভাবে চলাফেরা করতে পারে, দেখেন দেখেন কোরআনের মর্যাদা আল্লাহ তাআলা কি পরিমাণ দিয়েছেন, বাড়িয়ে দিয়েছেন।
যারা কোরআনকে অনুসরণ করবে তারও মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন।
যারা কোরআনকে অনুসরণ করবে তারও বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিবেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাচ্ছেন তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ে যাচ্ছেন আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য।
যাওয়ার পথে কবর থেকে দেখতেছেন কেমন যেন জাহান্নামের হাওয়া, জাহান্নামের আগুন কেমন যেন দাউ দাউ করে জ্বলছে।
যাওয়ার পথে কবর থেকে কবর থেকে কেমন দেখতেছেন কেমন যেন জাহান্নামের হাওয়া, জাহান্নামের আগুন কেমন যেন দাউ দাউ করে জ্বলছে।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বান্দার জন্য আফসোস করলেন, আরে না জানি কত নাফরমান বান্দা ছিল, না জানি কত গুনাহ করেছিল সে, আজ এই গুনাহ করার কারণে, নাফরমানি করার কারণে, আল্লাহর আইন লঙ্ঘন করার কারণে আজ তার এই কবরের এই করুণ অবস্থা।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বান্দার জন্য আফসোস করলেন, আরে না জানি কত নাফরমান বান্দা জানি কত না জানি কত গুনাহ করেছিল সে, আজ এই গুনাহ করার কারণে, নাফরমানি করার আল্লাহর আইন আল্লাহর আইন করার লঙ্ঘন করার কারণে কবরের এই করুণ অবস্থা, এই করুণ অবস্থা।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেলেন, আল্লাহ তাআলার সাথে কথা বললেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেলেন, আল্লাহ তাআলার সাথে কথা বললেন।
ফেরার পথে ওই রাস্তা দিয়ে আবার যখন কবরের পাশে এসেছেন, কবরের পাশে আসার পরে কেমন যেন দেখতেছেন এখন জান্নাতের হাওয়া, জান্নাতের সুঘ্রাণ আসছে।
ফেরার পথে ওই রাস্তা দিয়ে আবার যখন আবার যখন কবরের পাশে কবরের পাশে আসার কবরের পাশে আসার কেমন যেন দেখতে কেমন যেন জান্নাতের হাওয়া, জান্নাতের হাওয়া, জান্নাতের সুঘ্রাণ আসছে।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন।
আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ কেমন তোমার কুদরত গো, কেমন তোমার নীলা খেলা।
আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ কেমন তোমার কেমন তোমার কুদরত গো, কেমন তোমার নীলা খেলা।
কিছুক্ষণ পূর্বে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম গো, কেমন যেন জাহান্নামের ধাউ ধাউ করে আগুন আযাব যেন
পূর্বে আমি পূর্বে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম গো, কেমন যেন জাহান্নামের ধাউ ধাউ করে আগুন আযাব যেন আমি আমি লক্ষ্য করতেছিলাম, লক্ষ্য করতেছিলাম।
আমি লক্ষ্য করতেছিলাম। কিছুক্ষণ পরে যখন আবার আমি যখন ফেরার পথে কেমন যেন দেখতেছি জান্নাতের হাওয়া সুঘ্রাণ আসতেছে।
কিছুক্ষণ পরে যখন আবার পরে যখন আবার ফেরার আমি যখন ফেরার পথে দেখতেছি কেমন যেন হাওয়া জান্নাতের হাওয়া সুঘ্রাণ আসতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, কারণটা যখন তুমি জিজ্ঞাসা করলে বলতে হয়, হে মুসা,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, কারণটা যখন কারণটা যখন জিজ্ঞাসা করলে বলতে হয়, এ মুসা,
দুনিয়াতে তার একটি সন্তান ছিল।
দুনিয়াতে দুনিয়াতে তার একটি সন্তান ছিল।
তার সন্তানকে যখন তার বিবি মাদ্রাসায় গিয়ে উস্তাদের হাতে তুলে দিয়ে, যখন উস্তাদ তাকে কোরআন সামনে নিয়ে যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলিফ বা তা সা শুরু করে দিয়েছে, হে মুসা,
তার সন্তানকে তার সন্তানকে যখন তার বিবি মাদ্রাসায় গিয়ে মাদ্রাসায় গিয়ে হাতে তুলে দিয়ে হাতে তুলে দিয়ে উস্তাদ তাকে কোরআন সামনে নিয়ে কোরআন সামনে নিয়ে যখন রহিম বলে আলিফ বা তা বলে আলিফ বা তা শুরু করে দিয়েছে, হে মুসা, হে মুসা,
ওই নিষ্পাপ বাচ্চা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে, আমার দয়া আমার মায়ার মধ্যে জোশ বেড়ে উঠেছে গো।
ওই নিষ্পাপ বাচ্চা বাচ্চা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে, আমার দয়া আমার মায়ার মধ্যে জোশ বেড়ে উঠেছে গো।
ও মুসা, ওই নিষ্পাপ সন্তান যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে, আমি রহমান, আমি রহিম, আমি রহমান, যখন নিষ্পাপ বাচ্চাটা স্বীকার করেছে, যখন জবান দিয়ে বের করেছে আমি রহমান হয়ে, আমি রহিম হয়ে তার বাবাকে কিভাবে আর আযাব দিতে পারি রে মুসা?
ও মুসা, সন্তান যখন নিষ্পাপ সন্তান যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে, আমি রহমান, আমি রহিম, আমি রহমান, আমি রহমান, যখন নিষ্পাপ বাচ্চাটা স্বীকার করেছে, যখন জবান দিয়ে যখন জবান দিয়ে বের আমি রহমান, আমি রহমান হয়ে, আমি রহিম হয়ে বাবাকে তার বাবাকে কিভাবে আর পারি রে মুসা দিতে পারি রে মুসা?
সে রহমান রহিম বলতে দেরি হয়েছে, আমি তার কবরের আযাব বন্ধ করতে দেরি করি না।
সে রহমান রহিম সে রহমান রহিম বলতে দেরি হয়েছে, আমি তার কবরের আযাব বন্ধ করতে দেরি করি না।
কবরের সম্মান মর্যাদা এই কোরআন যারা পড়বে, কোরআন নিয়ে যারা জীবন যাপন করবে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মতো মর্যাদা ওই সমস্ত ব্যক্তিদেরকেও দান করবে।
সম্মান কবরের সম্মান, এই কোরআন যারা পড়বে, এই কোরআন যারা পড়বে, কোরআন নিয়ে কোরআন নিয়ে যারা জীবন যাপন করবে, যারা জীবন যাপন করবে, আলামিন কোরআনের মতো আলামিন কোরআনের মতো ওই সমস্ত ব্যক্তি মর্যাদা ওই সমস্ত ব্যক্তিদেরকেও দান করবে।
কোরআন এমন একটি শক্তিশালী একটি কোরআন, যে কোরআন আপনি কবরে যাবেন, কবরে রাখবে ফেরেশতা, আযাবের ফেরেশতা আসবে,
কোরআন এমন একটি কোরআন এমন একটি শক্তিশালী শক্তিশালী একটি কোরআন, আপনি কবরে যাবেন, আপনি কবরে যাবেন, কবরে রাখবে ফেরেশতা, কবরে রাখবে ফেরেশতা, আযাবের ফেরেশতা আসবে।
এই কোরআন আপনাকে জাহান্নাম থেকে, জাহান্নামের ফেরেশতা থেকে হেফাজত করে কোরআনওয়ালা ব্যক্তিকে, কোরআন পড়নেওয়ালা ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে যাবে।
এই কোরআন আপনাকে এই কোরআন আপনাকে জাহান্নাম থেকে, জাহান্নাম জাহান্নামের ফেরেশতা থেকে, জাহান্নামের ফেরেশতা থেকে হেফাজত করে হেফাজত করে কোরআনওয়ালা ব্যক্তিকে, কোরআনওয়ালা ব্যক্তিকে, কোরআন পড়নেওয়ালা ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে যাবে।
এই জন্য কোরআন পড়তে রাজি আছি আমরা?
কোরআন পড়তে রাজি আছি আমরা? কোরআন পড়তে রাজি আছি আমরা?
রাজি আছি আমরা?
রাজি আছি আমরা? রাজি আছি আমরা?
আমরা প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব, কোরআন অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা প্রত্যেক দিন আমরা প্রত্যেক দিন তেলাওয়াত করার চেষ্টা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব, অনুযায়ী আমাদের কোরআন অনুযায়ী আমাদের পরিচালনা করার চেষ্টা পরিচালনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আমি যে আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য সুসংবাদ জানিয়ে দেন, বান্দাদের জন্য পুরস্কার স্বরূপে আয়াতের মধ্যে জানিয়ে দেন, বান্দা
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য বান্দাদের জন্য সুসংবাদ জানিয়ে দেন, বান্দাদের জন্য আয়াতের স্বরূপে আয়াতের মধ্যে জানিয়ে দেন, বান্দা
তুমি গুনাহ করেছো, বান্দা তুমি গুনার মধ্যে লিপ্ত আছো, হারামের মধ্যে লিপ্ত আছো বান্দা।
তুমি গুনাহ করেছো বান্দা, করেছো বান্দা, গুনার মধ্যে লিপ্ত মধ্যে লিপ্ত আছো, হারামের মধ্যে লিপ্ত আছো বান্দা, ও আমার প্রিয়
ও আমার প্রিয় বান্দা, আমার মায়া থেকে আমার দয়া থেকে তুমি যেখানে যাবে অপমানিত হবে, যেখানে যাবে তুমি লাঞ্ছিত হবে বান্দা।
আমার মায়া আমার মায়া থেকে আমার দয়া থেকে তুমি যেখানে যাবে অপমানিত হবে, যেখানে যাবে তুমি যেখানে যাবে তুমি লাঞ্ছিত হবে বান্দা।
ও বান্দা, তুমি যদি আবার ফিরে আসতে পারো আমার দিকে, তওবা করে ইস্তিগফার করে আমার পথে যদি আবার চলতে পারো রে বান্দা, ও বান্দা, গুনার কথা স্মরণ করে, নাফরমানির কথা স্মরণ করে, একবার ফিকির করে আযাবের কথা স্মরণ করে আল্লাহর ভয়ে যদি একবার তওবা করতে পারো বান্দা, তওবা করতে দেরি হবে, আমি তোমার গুনাহ মাফ করতে দেরি করব না।
বান্দা, আবার ফিরে আসতে পারো আমার দিকে, করে তওবা করে ইস্তিগফার করে আমার পথে যদি আবার চলতে পারো রে বান্দা, বান্দা, গুনার কথা স্মরণ করে, নাফরমানির কথা স্মরণ করে, একবার ফিকির করে ফিকির করে কথা আযাবের কথা স্মরণ করে যদি একবার ভয়ে যদি একবার তওবা করতে পারো বান্দা, তওবা করতে দেরি হবে, আমি তোমার গুনাহ মাফ করতে দেরি করব না।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে নিয়ে একবার আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করলেন।
হযরত মুসা আলাইহিস মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে নিয়ে একবার আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করলেন।
ও আল্লাহ, দীর্ঘদিন হয়ে গেল আমার কওমের মধ্যে বৃষ্টি হচ্ছে না, পানির অভাবে মানুষ মারা যাচ্ছে,
দীর্ঘদিন হয়ে গেল হয়ে গেল আমার কওমের মধ্যে বৃষ্টি হচ্ছে না, পানির অভাবে মানুষ মারা যাচ্ছে, পশু পাখি পশু পাখি সব পানির অভাবে মারা যাচ্ছে গো আল্লাহ।
পশু পাখি সব পানির অভাবে মারা যাচ্ছে গো আল্লাহ। গাছপালা তরুলতা সবকিছু পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে।
গাছপালা গাছপালা ছারখার হয়ে পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে।
ও আল্লাহ, কি পরীক্ষা শুরু করে দিলে গো আল্লাহ।
ও আল্লাহ, কি পরীক্ষা শুরু করে দিলে গো এমত অবস্থায় আর কিছুদিন যদি মানুষ আর মানুষ আর আসমানের নিচে জমিনের উপরে পানির অভাবে পানির অভাবে ছারখার হয়ে পুড়িয়ে ছারখার হয়ে যাবে।
এমত অবস্থায় আর কিছুদিন যদি যায়, কোন মানুষ আর আসমানের নিচে জমিনের উপরে থাকবে না, পানির অভাবে সমস্ত কিছু পুড়িয়ে ছারখার হয়ে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ আপনি বৃষ্টির ব্যবস্থা করে দেন, পানির ব্যবস্থা করে দেন আল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ আপনি বৃষ্টির ব্যবস্থা করে পানির ব্যবস্থা পানির ব্যবস্থা করে দেন আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, মুসা,
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, মুসা,
যে কওমকে নিয়ে তুমি আমার কাছে হাত তুলেছ, যে সমাবেশের মধ্যে তুমি লোকজনকে নিয়ে আমার দরবারে তুমি হাত তুলেছ মুসা, ও মুসা, তোমার এই সমাবেশের মধ্যে এমন একজন নাফরমান বান্দা রয়েছে, এমন একজন গুনাহগার বান্দা রয়েছে মুসা,
যে কওমকে নিয়ে কওমকে নিয়ে তুমি আমার কাছে হাত তুলেছ, যে সমাবেশের মধ্যে সমাবেশের মধ্যে লোকজনকে নিয়ে আমার লোকজনকে নিয়ে আমার দরবারে তুমি হাত তুলেছো মুসা, ও মুসা, সমাবেশের তোমার এই সমাবেশের মধ্যে এমন একজন নাফরমান বান্দা রয়েছে, এমন একজন গুনাহগার বান্দা রয়েছে মুসা, যতক্ষণ পর্যন্ত এই নাফরমান বান্দা গুনাহগার বান্দা তোমার এই কওম থেকে সমাবেশ থেকে সমাবেশ থেকে উঠে যাবে না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার কওমের মধ্যে বৃষ্টি নাযিল করব না।
যতক্ষণ পর্যন্ত এই নাফরমান বান্দা গুনাহগার বান্দা তোমার এই কওম থেকে, তোমার এই সমাবেশ থেকে উঠে যাবে না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার কওমের মধ্যে বৃষ্টি নাজিল করব না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা জানার পরে কওমের মধ্যে ঘোষণা করে দিলেন, হে আমার কওম, হে আমার জাতিরা, হে লোকেরা, তোমরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি নাজিল করবেন, শর্ত একটাই, এই কওমের মধ্যে সমাবেশের মধ্যে এমন একজন গুনাহগার বান্দা রয়েছে, এমন একজন নাফরমান বান্দা রয়েছে, যতক্ষণ পর্যন্ত এই গুনাহগার বান্দা এই সমাবেশ থেকে উঠে যাবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করবেন না।
হযরত মুসা আলাইহিস সালাতু আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা জানার পরে কথা জানার পরে মধ্যে কওমের মধ্যে ঘোষণা করে দিলেন, হে আমার হে আমার হে আমার জাতিরা, হে আমার জাতিরা, হে লোকেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাযিল করবেন, করবেন শর্ত একটাই, এই কওমের মধ্যে সমাবেশের সমাবেশের মধ্যে এমন একজন গুনাহগার গুনাহগার বান্দা রয়েছে, এমন একজন এমন একজন নাফরমান বান্দা রয়েছে, ততক্ষণ পর্যন্ত পর্যন্ত গুনাহগার বান্দা এই সমাবেশ থেকে উঠে যাবে না পর্যন্ত পর্যন্ত আল্লাহ বর্ষণ বৃষ্টি বর্ষণ করবেন না।
এই ব্যক্তি শুনতেছেন,
এই ব্যক্তি শুনতেছে, এই ব্যক্তি শুনতেছেন, নিজের দিকে তাকিয়ে দিকে তাকিয়ে নিজে নিজেকে নিজে নিজেকে জিজ্ঞাসা করতেছেন, না ফরমান, আমি যদি এই সমাবেশ থেকে এই সমাবেশ থেকে উঠে যাই, আমি যদি দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে যাই, আমি যদি এখান থেকে বের হয়ে যাই, সবাই তো আমাকে নাফরমান হিসেবে গুনাহগার হিসেবে গুনাহগার হিসেবে আমি বিবেচিত হব, চিহ্নিত হয়ে যাব।
নিজের দিকে তাকিয়ে নিজে নিজেকে জিজ্ঞাসা করতেছেন, নাফরমান, আমি যদি এই সমাবেশ থেকে উঠে যাই, আমি যদি দাঁড়িয়ে যাই, আমি যদি এখান থেকে বের হয়ে যাই, সবাই তো আমাকে নাফরমান হিসেবে চিনবে, গুনাহগার হিসেবে আমি বিবেচিত হব, চিহ্নিত হয়ে যাব। এত অপমান আমি সহ্য করতে পারবো না।
এত অপমান, এত অপমান আমি সহ্য করতে পারবো না।
মাথাটা নিচু করে আল্লাহ তাআলার কাছে রোনা জারি করে আল্লাহ রব্বুল আলামিনের দিকে দিলটা লাগিয়ে তওবা করতেছেন, আল্লাহ
মাথাটা মাথাটা নিচু করে আল্লাহ তাআলার কাছে রোনা জারি করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে দিলটা লাগিয়ে তওবা করতেছেন, আল্লাহ
ও মালিক, আপনার কোনো ইবাদত করতে পারি নাই গো আল্লাহ।
ও মালিক, আপনার কোন ইবাদত করতে পারি নাই করতে পারি নাই গো আল্লাহ।
ও মালিক, নিজের উপর জুলুম করেছি আল্লাহ।
ও মালিক, নিজের উপর নিজের উপর জুলুম করেছি আল্লাহ।
ও আল্লাহ, আমার কারণে পশু পাখিগুলো পানির অভাবে মারা যাচ্ছে, গাছপালাগুলো পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে।
আমার কারণে কারণে পশু পাখিগুলো পানির অভাবে মারা যাচ্ছে, গাছপালাগুলো পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
ও আল্লাহ, আমি গুনাহ করেছি গো মালিক, নাফরমানি করেছি আল্লাহ, আপনি জানেন এ পর্যন্ত আমাকে আপনি গোপন রেখেছেন, গুনাহগুলো এখনো কারো কাছে আপনি প্রকাশ করেননি।
আমি গুনাহ আমি গুনাহ করেছি গো মালিক, নাফরমানি করেছি আল্লাহ, আপনি জানেন, আপনি জানেন পর্যন্ত আমাকে আপনি গোপন রেখেছেন, গুনাহগুলো এখনো গুনাহগুলো এখনো কারো কাছে আপনি প্রকাশ করেননি।
ও মালিক, এখন পর্যন্ত যদি আপনি গুনাহগুলো গোপন রাখতে পারেন আল্লাহ, আমি আপনার কাছে চোখের পানি ফেলে ফেলে কান্না করছি গো মালিক, দয়া করে মায়া করে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন।
ও মালিক, এখন এখন পর্যন্ত যদি আপনি গুনাহগুলো গোপন রাখতে পারেন আল্লাহ, আমি আপনার কাছে চোখের পানি ফেলে পানি ফেলে ফেলে কান্না করছি গো মালিক, দয়া করে মায়া করে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন।
ও আল্লাহ, জীবনে যে নাফরমানি করেছি, গুনার কাজ করেছি, শয়তানের ধোকায় আমি বিভিন্ন ধরনের গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছি আল্লাহ, আমি আপনার কাছে তওবা করতেছি আল্লাহ, জীবনে আর কখনো গুনার কাজের মধ্যে লিপ্ত হব না।
জীবনে যে নাফরমানি জীবনে যে নাফরমানি গুনার কাজ করেছি, গুনার কাজ করেছি, শয়তানের ধোকায় আমি বিভিন্ন ধরনের গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছি আল্লাহ, আমি আপনার কাছে তওবা করতেছি আল্লাহ, জীবনে আর কখনো গুনার কাজের মধ্যে লিপ্ত হব না।
বান্দা চোখের পানি জমিনে ফেলতে দেরি হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন পানি বর্ষণ করতে দেরি করে না।
বান্দা চোখের পানি চোখের পানি জমিনে ফেলতে দেরি হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন পানি বর্ষণ করতে দেরি করে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কি পরিমাণ তার তওবাটাকে আল্লাহ তাআলা কবুল করেছে।
কি পরিমাণ তার পরিমাণ তার তওবাটাকে আল্লাহ তাআলা কবুল করেছে।
আজকে আমরা গুনাহ করি, নাফরমানি করি, দিলের ভেতরে এতটুকু আসে না, হায় হায় আমি গুনার কাজটা করলাম, আমার কাছ থেকে নামাজটা কাজা হয়ে গেল, আমি মিথ্যা কথা বললাম, আমি ঘুষ খাইলাম, গেবত শেখায়েত করলাম, দিলের ভেতরে এ অনুশোচনাটাও আসে না,
আজকে আমরা গুনাহ করি, আজকে আমরা গুনাহ নাফরমানি করি, নাফরমানি করি, দিলের ভেতরে এতটুকু, দিলের ভেতরে এতটুকু আসে না, হায় হায় আমি আসে না, হায় হায় আমি গুনার কাজটা করলাম, আমার কাছ থেকে নামাজটা কাজা হয়ে, আমি মিথ্যা কথা বললাম, আমি মিথ্যা কথা বললাম, ঘুষ খাইলাম, আমি ঘুষ খাইলাম, শিকায়ত করলাম, কেবল শিকায়ত করলাম, ভেতরে দিলের ভেতরে অনুশোচনাটাও আসে না, অনুশোচনাটাও আসে না।
বড় দুঃখের সাথে বলতে হয়, আজ মানুষ দুনিয়ার লোভে পড়ে আল্লাহ তাআলা থেকে অনেক দূরে সরে আছে।
বড় দুঃখের সাথে বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়, আজ মানুষ লোভে পড়ে দুনিয়ার লোভে পড়ে তাআলা থেকে আল্লাহ তাআলা অনেক দূরে সরে আছে, অনেক দূরে সরে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন
কি পরিমাণ আমাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন,
কি পরিমাণ আমাদের কি পরিমাণ আমাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন, যে ভালোবাসা ভালোবাসা মহব্বত কোন বান্দা গণনা করে শেষ করতে পারবে না।
যে ভালোবাসা মহব্বত কোন বান্দা গণনা করে শেষ করতে পারবে না। এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন আমাদের যেমন গুনাহ গোপন রেখেছেন, আমরা নিজ নিজ অবস্থানে থেকে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করে আজকে থেকে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করে ইস্তিগফার করে সমস্ত গুনাহ খাতা মাফ করে নিয়ে আমাদের জীবনকে আবার আমরা সুন্দর করে শুরু করতে চাই।
এই ঘটনার মাধ্যমে আমরা মাধ্যমে আমরা বুঝতে পারলাম আলামিন আমাদের যেমন গুনাহ আমাদের যেমন গুনাহ গোপন রেখেছেন, আমরা নিজ নিজ অবস্থানে থেকে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করে আজকে থেকে আমরা থেকে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করে ইস্তিগফার করে সমস্ত গুনাহ খাতা মাফ করে নিয়ে আমাদের জীবনকে আবার আমরা সুন্দর করে শুরু করতে চাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যেন তওবার মতো তওবা করতে পারি, একনিষ্ঠ আল্লাহ তাআলাকে এরকম রাজি খুশি করেই তওবা করে আমরা আমাদের জীবনকে আবার ইনশাআল্লাহ শুরু করার চেষ্টা করব, নামাজ পড়া শুরু করব ইনশাআল্লাহ।
রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান তওবার মতো তওবা করতে তওবার মতো তওবা আল্লাহ তাআলার আল্লাহ তাআলার খুশি করেই রাজি খুশি করেই করে আমরা আমাদের তওবা করে আমরা আমাদের জীবন ইনশাআল্লাহ আবার ইনশাআল্লাহ চেষ্টা করব, শুরু করার নামাজ পড়া শুরু করব, নামাজ পড়া শুরু করব ইনশাআল্লাহ, আর কখনো নামাজ মিথ্যা কথা বলবো না, গীবত শিকায়ত করব না।
আর কখনো নামাজ কাজা করব না, মিথ্যে কথা বলবো না, গীবত শিকায়ত করব না।
গীবত শিকায়ত করব না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত কথা হলো সর্বপ্রথম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।
আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা হলো সর্বপ্রথম আমাকে সর্বপ্রথম আমাকে আপনাদের সবাইকে আজান হবে ইশার আযান হবে, এখন আমরা যারা নামাজ পড়বো ইনশাআল্লাহ
ইশার আজান হবে এখন, আমরা যারা নামাজ পড়বো ইনশাআল্লাহ উযু করে মসজিদে উযু করে মসজিদে।